নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর ভীষণ নির্দিষ্টভাবে শনিবার সন্ধ্যে 6:35-এর পর্ব মানেই অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে আগের পর্বের রেশ ধরে বলা যেতেই পারে যে এই যে নতুন বছর, আমি আপনি আমরা সবাই 2024-কে স্বাগত জানালাম। এই বছরে 12টি রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে গোটা একটা বছর, তা একটা একটা রাশিফল ধরেই প্রত্যেকটা পর্বে আলোচনা হচ্ছে। তেমনই আজকের দিনেও নির্দিষ্ট রাশির রাশিফল, বার্ষিক রাশিফল নিয়ে আমরা আলোচনায় থাকবো। আর এই মুহূর্তের পর্ব মানেই যিনি আমার সঙ্গে আপনাদের সকলের সঙ্গে থাকেন, যার এই বিভিন্ন উপাচার বলুন বা এই বার্ষিক রাশিফলের প্রেডিকশন সমস্ত কিছু শোনবার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। আমি দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
2024-এর নতুন বছরে প্রত্যেকে হ্যাপি নিউ ইয়ার। তাহলে 31 তারিখে আমি প্রোগ্রাম করেছিলাম, তারপরে আজকের প্রোগ্রাম। আমি ইতিমধ্যে 6টা রাশিকে নিয়ে বলেছি যে 2024 সাল আপনাদের কেমন যাবে, কন্যা পর্যন্ত ইতিমধ্যে বলা হয়ে গেছে। আজকে তুলা রাশি বলি যে তুলা রাশি 2024 সাল কেমন হবে। তুলার যদি সিম্বল বা প্রতীক আমরা দেখি, তুলার প্রতীক হচ্ছে একটা দাঁড়িপাল্লা, যার দুদিক সমান। স্বাভাবিকভাবে এই সিম্বল থেকে তুলা রাশির আমরা দেখি না, যখন এখন তো আমরা TV র কল্যাণে বলুন, পেপারের কল্যাণে বলুন, ইন্টারনেটের কল্যাণে বলুন, আমরা তুলা রাশির সিম্বল দেখি একটা দাঁড়িপাল্লা, তার দুদিকটা সমান।
হুম,
এই যে দেখাচ্ছে যে এক্ষুনি আসছে যে সিম্বলটা, তার মানে বুঝতে হবে তুলা রাশি হচ্ছে ব্যালেন্সিং নেচারের, অশান্তি পছন্দ করে না, সব জায়গায় একটা ব্যালেন্স করে চলতে এরা ভালোবাসে।
হ্যাঁ,
তুমিও ভালো বাবা, তুমিও ভালো, কাউকে চটাতে চট করে যায় না তুলা রাশির জাতক বা জাতিকারা।
আচ্ছা,
12টা রাশির মধ্যে যদি সব থেকে শান্তিপ্রিয়, ভদ্র এবং বিনয়ী রাশি যদি কিছু থেকে থাকে, সেটা হচ্ছে তুলা। তুলার রাগ নেই বা জেদ নেই এমন কথা নেই, তুলারও রাগ জেদ আছে, কিন্তু 12টা রাশির মধ্যে সব থেকে ভদ্র, বিনয়ী, শান্তিপূর্ণ রাশি হচ্ছে তুলা।
হুম
এদের মধ্যে শুক্রের যে গুণ সেটা থাকবে, অর্থাৎ আর্টিস্টিক কোয়ালিটি এদের মধ্যে থাকে। হয় ভালো গান, নয় ভালো আবৃত্তি, নয় ভালো রান্না করতে পারে, নয় ভালো আঁকতে পারে তুলা রাশির একটা, নয় ভালো মিউজিক বাজাতে পারে, নয় ভালো অভিনয় করতে পারে তুলা রাশির একটা, নয় ভালো কম্পিউটার করতে পারে তুলা রাশির একটা ইন জেনারেল নেচার।
হুম, আচ্ছা,
তো এইটা হচ্ছে ব্যাপার। খুব কল্পনা শক্তি প্রবল, অনেক কিছু জীবনে অনেক কিছু করবো এটা কল্পনা করতে ভালোবাসে।
হুম।
শার্প বুদ্ধি, প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি, হ্যাঁ, প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি, নিরপেক্ষ মতামত দানের ক্ষমতা। তুলা রাশি 2024টা কেমন যাবে? আমার যে গণনা, তুলা রাশি 2024-এ তুলা রাশি জাতক বা জাতিকাদের কেরিয়ার, ব্যবসা এবং অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে। বিশেষ করে 2023 সাল, যেমন সিংহ রাশির ক্ষেত্রে বলেছিলাম যে খুব একটা ভালো যায়নি, 2023 সাল কিন্তু তুলা রাশিরও খুব একটা ভালো যায়নি। তো 2024 সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক, কর্মক্ষেত্র সব কিছুর মধ্যে সাফল্যর ভাগটা বেশি আসবে। তবে শিক্ষাক্ষেত্রে যারা এই বছর যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত পরীক্ষা দেবে, তাদেরকে একটু কেয়ারফুল হতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। শিক্ষাক্ষেত্র এবং স্বাস্থ্য সমস্যা নিয়ে তুলা রাশির জাতক বা জাতিকারা এবারে খুব জেরবার হবে বা নাজেহাল হবে বা ভুগবে, এটা হচ্ছে সোজা কথা।
আচ্ছা
কেরিয়ার কেমন যাবে? কেরিয়ার তুলা রাশির 2024 সালে কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে 2024 সালটা শুভ অনুকূল। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যারা বেসরকারি সেক্টরে কর্মরত তাদের কর্মস্থল ও কর্ম নিয়ে একটু বিড়ম্বনা দেখা দেবে। সেই জন্য যারা বেসরকারি সেক্টরে চাকরি করছেন তুলা রাশির জাতক বা জাতিকারা মার্চ মাসের পরে চাকরি পরিবর্তনের চেষ্টা করতে পারেন। মে থেকে জুন খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ, ঝগড়া, অশান্তি, শত্রুতা এগুলো বাড়বে মে থেকে জুন তুলা রাশি জাতক বা জাতিকাদের। এমনকি এই মে থেকে জুন মাসের মধ্যে তুলা রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে কোনো ষড়যন্ত্রের শিকারও হতে পারে।
আচ্ছা।
সুতরাং এই মে জুন মাসটা একটু সতর্ক থাকতে হবে। আগস্ট থেকে ডিসেম্বর 2024 তুলা রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে খুবই ভালো সময়। এই সময় নতুন কর্মলাভ, কর্মসূত্রে বিদেশ যাত্রার কোনো সুযোগ আসতে পারে, এমনকি সরকারি চাকরির পরীক্ষাগুলোতেও এই সময় কিন্তু সফলতা আসবে তুলা রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসায়ীদের জন্য নতুন ব্যবসা শুরুর কথা শুরু বছরের প্রথমে অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে করার সময়। দেখুন, আবার বলি, তুলা রাশির জাতক বা জাতিকাদের বর্তমান সময় গ্রহগত গোচরে বৃহস্পতি সপ্তমে আছে, 1 মেতে এটা অষ্টমে চলে যাবে। অষ্টমে বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো বলা হয় না। সেজন্য তুলা রাশির যাবতীয় নতুন ব্যবসা বলুন, নতুন একটা বাড়ি আপনি তৈরি করবেন ভাবছেন, সেই নতুন বাড়ি যা কিছু এপ্রিলের মধ্যে অর্থাৎ বছরের প্রথম 4 মাসটা তুলা রাশির জাতক বা জাতিকাদের কাজে লাগাতে হবে। বড় ধরনের ঝুঁকি, বড় বড় ধরনের বিনিয়োগ এপ্রিলের পরে অর্থাৎ মে মাসের পর থেকে যখন বৃহস্পতি অষ্টমে চলে যাচ্ছে সেই সময় না করাই তুলা রাশির জাতক বা জাতিকাদের ভালো হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস খুব সতর্ক থাকতে হবে।
কেন এই সময়ের মধ্যে বড় অর্থক্ষতির যোগ রয়েছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। শেয়ার মার্কেট, ঝুঁকি, বিনিয়োগ, এই সেপ্টেম্বর অক্টোবর মাসে দেখা যাচ্ছে শেয়ার মার্কেট প্রচণ্ড ডাউন থাকবে, কোনো ফল হতে পারে শেয়ার মার্কেটে বিশাল ধরনের।
হুম, আচ্ছা,
তো সেই জন্য এই সময়টা খুব সতর্ক থাকতে হবে। আর্থিক কেমন যাবে আর্থিক অবস্থা? 2024 তুলা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ সময়। সারা বছরই আয়ের সুযোগ আসবে। তবে এবছরে তুলা রাশির জাতক বা জাতিকাদের যেটা হবে, আকস্মিক ব্যয়, কোনো কারণ ছাড়াই হঠাৎ দেখবেন একটা বড় খরচ, মা অসুস্থ হয়ে পড়লো, বাড়ির ইলেকট্রিক মেজর একটা পার্ট খারাপ হয়ে গেল, এই যে বা ছেলে অসুস্থ হয়ে পড়লো, এই যে মাঝে মাঝেই তুলা রাশির জাতক বা জাতিকাদের 2024-এ আয়যোগটা থাকলেও আকস্মিক ব্যয় কিন্তু প্রচুর হবে।
হুম, আচ্ছা,
সেই কারণে 2024 সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের সঞ্চয়ের যে ভাগ সেটা কিন্তু তুলনামূলক কম যাবে।
কম থাকবে।
এবার আসি শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্র নিয়ে বলবো, তার আগে তুমি একটু
আমি একটু চেম্বারগুলো বলে দিই, আর তার আগে হেল্পলাইন নম্বরটা ডিটেলও বলে দিই। আর সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে দেখুন 8584038631, 8584038631। আর Calcutta য়, দক্ষিণ Calcutta র গড়িয়াহাট দাদার একমাত্র চেম্বার Calcutta য় 9007935831, 9007935831 যাচ্ছে যোগাযোগের জন্য হেল্পলাইন নম্বর। বারাসাতে দাদার চেম্বার রয়েছে ডাকবাংলো মোড়ের কাছে 8584038640। বারাসাতের ক্ষেত্রে এবং বর্ধমানে যে চেম্বার রয়েছে এই দুটো চেম্বারের ক্ষেত্রে হেল্পলাইন নম্বর হচ্ছে 8584038640। দুর্গাপুরের বেনাচিতির যে চেম্বার, সেই চেম্বারের বুকিং নাম্বার 8584038636। আপনারা সবাই জানেন যে দাদা মাসে অন্তত দুটো চেম্বার দুর্গাপুরে করেন। 8584038636 যাচ্ছে দুর্গাপুরের চেম্বারের ক্ষেত্রে বুকিং নাম্বার। এর পাশাপাশি হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি যে চেম্বারগুলো দাদার রয়েছে আমি একটু অ্যানাউন্স করে দিই। শিলিগুড়িতে দাদার 9 তারিখ চেম্বার থাকছে 9ই জানুয়ারি, বহরমপুরে চেম্বার থাকছে 11ই জানুয়ারি, বর্ধমানে চেম্বার থাকছে 13ই জানুয়ারি, মালদা সেখানে চেম্বার থাকছে 15ই জানুয়ারি, কৃষ্ণনগর চেম্বার থাকছে 17ই জানুয়ারি, দুর্গাপুরে চেম্বার থাকছে 19শে জানুয়ারি, আর দিল্লির চেম্বারটা ফেব্রুয়ারিতে থাকছে, শিলচরের চেম্বার থাকছে 23শে জানুয়ারি, কোচবিহারে 25 তারিখ, জানুয়ারির 25 তারিখ কোচবিহারে দাদার চেম্বার থাকছে, মেদিনীপুরের 27 তারিখ, ব্যাঙ্গালোরের চেম্বার থাকছে 29 তারিখ, হলদিয়ায় চেম্বার থাকছে 28 তারিখ, 28শে জানুয়ারি, আগরতলায় ফেব্রুয়ারির 2 তারিখ আপনারা দাদাকে পাবেন। এবং রিসেন্টলি কোন কোন চেম্বারে আপনারা পাচ্ছেন তার জন্য যে হেল্পলাইন নম্বরের একদম প্রথম ফোন নাম্বারটা যাচ্ছে দেখুন 8584038631, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা সমস্ত চেম্বারের ডিটেল পেয়ে যাবেন।
তুলা রাশির শিক্ষাক্ষেত্র কেমন যাবে?
দেখো, আগেই বলেছি যে তুলা রাশির যা, কেন বৃহস্পতিটা অষ্টমে চলে আসছে, বুধ থেকে আমরা পড়াশোনা মেধার বিচার করি, আর বৃহস্পতি থেকে আমরা পরীক্ষার রেজাল্ট কেমন হবে তার বিচার করি।
আচ্ছা।
একটা ছেলে মেয়ে পড়াশোনা করবে কিনা, তার স্মৃতিশক্তি ভালো কিনা, পড়াশোনায় মনোসংযোগ আছে কিনা, এটা বুধের থেকে বিচার করা হয়। যে ছেলেমেয়েরা পড়াশোনায় খুব বেশি অন্যমনস্ক, পড়াশোনা করতে চায় না বারংবার, এখন তো মোবাইলের যুগ, মোবাইলে গেম খেলছে সারা দিন রাত, মোবাইলে রিলস দেখছে, এখন রিলসের খুব
হুম হুম রিলসের খুব ট্রেন্ড আর কি এখন,
সব ট্রেন্ডগুলো চেঞ্জ হয়ে গেছে। আজকে আমার ধরো 33 বছরে আমার যে এই যে দীর্ঘদিন ধরে দেখার, এই 33 বছরে কত কিছু চেঞ্জ হয়ে গেল। মোবাইল ফোন পুরো জগৎটাকে চেঞ্জ করে দিল, ইন্টারেস্টও চেঞ্জ হয়ে গেছে।
ইন্টারেস্টও চেঞ্জ হয়ে গেছে, মানুষের আগ্রহের জায়গাগুলো চেঞ্জ হয়ে গেছে।
এখন লোকে TV দেখে না, কম দেখে, এখন লোকে সব মোবাইলে ওই রিলস দেখে।
তা
হ্যাঁ, ইউটিউবের ওই অত বড় বড় ভিডিওর থেকে ওই শর্টস দেখতে বেশি পছন্দ করে।
শর্টস দেখতে পছন্দ করে বেশি,
এবং গেমস, মোবাইলে একাধিক গেমস এসে গেছে, এবং সবাই ওই যে একটা কথা যে খেতে পাক না পাক, মোবাইলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকে।
হাতে একটা ফোন থাকবে এবং নেট রিচার্জটা থাকবে।
তো এই একটা ট্রেন্ড চলছে এখন, এই ট্রেন্ড আবার চেঞ্জ হবে। একটা সময় দেখো আমরা জ্যোতিষের আমাদের বিজ্ঞাপন শুধু মানে আমাদের যখন আমাদের ইয়ে ছিল তখন আমরা পেপার, পঞ্জিকা এই সমস্ত জায়গায় আমাদের প্রচার হতো।
খবরের কাগজে,
তারপরে এলো TV, এখন আবার এই দিকটা চলে এসেছে। তো যাই হোক, এই মোবাইল ফোন এই যে কত ছেলেমেয়ের ভবিষ্যৎকে বারোটা বাজিয়ে দিল তার কোনো চিন্তা নেই। এই রিলস, এই গেমস, কত ছেলে মেয়ে এতে ব্যস্ত। এবং এইটা করার ফলে কি হয়, যত গেম খেলবে, যত মোবাইল ঘাঁটবে, এবং সারা দিন ধরে ওই রিলস দেখছেন, ইউটিউব দেখছেন, সারা দিন ধরে মোবাইলের পেছনে পড়ে আছেন। বয়স্ক মানুষের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে দেখবেন তাদের চিড়চিড়াপন, বিষাদ ভাব, যত বেশি বিষাদ ভাব, চিড়চিড়াপন, ওয়াইফ একটা সুন্দর কথা বলতে হলো খ্যাট করে উঠলেন, হাজব্যান্ড একটা কিছু বললো খ্যাট করে উঠলে, এই যে খ্যাট করে ওঠার স্বভাব আগেও ছিল, এখন তুলনামূলক বেশি
মানে এই ফোনের উপরে মনোযোগ দিতে গিয়ে মানুষের খিটখিটে মনোভাব, এই বিষয়গুলো বেড়ে যাচ্ছে।
মানুষের এইটা। এখন এখানে কিছু ছাত্রছাত্রী অ্যাডিক্টেড হয়ে পড়ে মোবাইলের প্রতি, কিছু বাবা মারা খুব রেস্ট্রিক্টেড, ছেলে মেয়েদের মোবাইল ব্যবহার করতে দেয় না, বা মোবাইল ব্যবহার করতে দিলেও খুব লিমিটেড।
হুম,
যদি মোবাইল ব্যবহার করতে হয় অ্যান্ড্রয়েড করতে হবে না, ওই এখনও ওই নকিয়ার হ্যান্ডসেট যে ছোটো ফোন, ওই কথা বলার জন্য ব্যবহার করো।
ছোট ফোনগুলো
তো সব বাবা মা তো পারে না, ছেলে মেয়েদের যেদের কাছে অনেক বাবা মাকেই হার মানতে হয়। তো যাই হোক, বুধ যদি খারাপ হয়, এই পড়াশোনায় অমনোযোগী, মোবাইলের প্রতি প্রবণতা, পড়াশোনা করছে না, এগুলো হবে। আর বৃহস্পতি থেকে বিচার করা হয় যে পড়াশোনার রেজাল্টটা কতটা ভালো হবে। এই যে সামনেই তো দেখুন ক্লাস 12 মানে হচ্ছে জীবনের মেন ভবিষ্যৎ হচ্ছে ক্লাস 12, ক্লাস 12-এর পরীক্ষা। যাদের ক্লাস 12-এর পরীক্ষা খারাপ হলো, যাদের জয়েন্ট এন্ট্রান্স খারাপ হলো, তাদের লাইফের অর্ধেক জিনিস, অর্ধেক তাদের মানে ভালো ভাগ হারিয়ে যায়, সোজা কথা। কি হবে ক্লাস 12-এর রেজাল্ট যদি খারাপ হয়? ভালো জায়গায় চান্স পাবে না, ভালো কলেজে চান্স পাবে না, ভালো কেরিয়ার হতে চাইবে না। তো এটা খুব ভাইটাল। সেজন্য তুলা রাশির 2024 কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু শুভ নয়, যা গোচর যা দেখাচ্ছে। তুলা রাশি জাতক বা জাতিকাদের খুব কেয়ার করতে হবে। যারা সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পরীক্ষাগুলো দেবে, মেডিকেল জয়েন্ট পরীক্ষাগুলো দেবে, নতুবা ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেন্সি এখন থেকে নিতে হবে। নতুবা পরীক্ষা ক্ষেত্রে যত মেধা থাক, এবছর তুলা রাশির জাতক বা জাতিকাদের মনোমতো ফল হতে বাধা এবং শিক্ষাক্ষেত্রে বাধা দেখা দেবে।
এবং যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রেই কেরিয়ার কাউন্সিলিংটা কিন্তু এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ। এই সামনে বড় বড় পরীক্ষাগুলো আসছে, তার আগে একজন ইতিমধ্যে দর্শক বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো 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 হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি শ্রীরামপুর থেকে বলছি। আমি গোপালদার সাথে কথা বলব। গোপালদাকে নমস্কার, আপনাকে নমস্কার।
নমস্কার, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা আমার গিয়েছিল, মাসির ছেলে গিয়েছিল, কাজ হয়েছে, সে কাজ পেয়ে গেছে ভালো জায়গা।
না না, কি বুঝলাম না কি হয়েছে।
একটু একটু ধরে ধরে বলুন।
বলছি আমার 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 দিদির মাসির ছেলে গিয়েছিল, উনি গোপালদার কাছে ভালো জায়গা, সেন্ট্রাল গভর্নমেন্টের ভালো কাজ হয়ে গেছে।
আচ্ছা, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের জব পেয়েছে।
বেশ, শুনি ছেলের ডেট অফ বার্থ
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলের ডেট অফ হচ্ছে 2002-10-9।
কি নাম?
দীপন ঘোষ।
হ্যাঁ,
দীপন ঘোষ।
দীপল।
হ্যাঁ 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 হ্যাঁ, দীপন ঘোষ।
আচ্ছা, 10 মার্চ 2002, সময়
হ্যাঁ হ্যাঁ, বিকেল 4টে,
বিকেল 4টে। কোথায় জন্মস্থান?
শ্রীরামপুরে।
শ্রীরামপুর।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি লাউড স্পিকারে কথা বলেন তাহলে লাউড স্পিকারটা মানে অফ করে দিন, বুঝলেন? ফোনে কথা বলুন।
আচ্ছা আচ্ছা, না না, ফোনেই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ,
এটা রবিবার ছিল তো ছেলের জন্মবার,
না না, মঙ্গলবার।
ডেটটা বলুন আরেকবার ভালো করে।
ওটা 10 তারিখ, 10 তারিখ আর 9 মাস।
ডেটটা তাহলে ঠিক বলেননি। হ্যাঁ, 10 তারিখ।
10 তারিখ 9 মাস, সেপ্টেম্বর।
আরে আমি তো মার্চ লিখে ফেলে, মার্চ শুনছি তো,
সেপ্টেম্বর মানে আচ্ছা 9 মাস বলছি, 9 মাস,
9 মাস।
9 মাস বললে হবে না, ওই একটু বলুন 10ই সেপ্টেম্বর বলুন 2002।
ঠিক আছে, সেপ্টেম্বর, 10ই সেপ্টেম্বর 2002, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা
তারিখটা 10 তারিখ আর মাসটা হচ্ছে 9।
হ্যাঁ হ্যাঁ, শুনুন,
হ্যাঁ,
মঙ্গলবার ছিল।
হুম হুম,
ছেলের হচ্ছে মকর লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ। আজকে তুলা রাশি সম্পর্কে আমি বলছি, তুলা রাশি সম্পর্কে, তুলা রাশি মোটামুটি কেরিয়ারের দিক থেকে এবছরটা অনেক ভালো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 2002-এ জন্ম, 21 বছর বয়স। তো চাকরি বাকরির ব্যাপার নিয়ে জানতে চাইছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু স্যার কাজের কোনো একটা কিছু যোগাযোগ কিছু আসছে না।
তুলা রাশির ক্ষেত্রে এই বছরটা ওয়েট করতে হবে। এই বছরটা মোটামুটিভাবে মার্চ মাসের পর থেকে তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছে তারা কাজের ব্যাপারে ভালো সন্ধান পাবে। এটা বেসরকারি সেক্টরে চাকরির জন্য চেষ্টা করতে হবে, সরকারি চাকরি হবে না, বেসরকারি।
না, সরকারি চাকরি চাই না, বেসরকারি হলেই হবে।
হ্যাঁ, বেসরকারি বলে দিলাম তো, বেসরকারি সেক্টরে চার্টে লগ্নের অষ্টমে মঙ্গল আছে, দেখবেন ছেলের মাঝে মাঝেই কেটে যাওয়া ছড়ে যাওয়া এই প্রবণতাগুলো খুব বেশি থাকবে, ঠিক আছে? পেটের একটা সমস্যা লেগেই থাকবে। কি বললাম শুনছেন? হ্যালো, হ্যাঁ, মনে হয় শোনেনি।
শুনতে পাচ্ছেন? কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যালো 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 শুনতে পাচ্ছি।
একটু
কেটে যাওয়া ছড়ে যাওয়ার প্রবণতা ছোট থেকে খুব বেশি, পেটের প্রবলেম খুব, ঝাল খাবার খেতে খুব পছন্দ করে, স্পাইসি খাবার,
হ্যাঁ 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 ঠিকই বলেছেন। হ্যাঁ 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 ঠিকই বলেছেন।
হ্যাঁ, মাঙ্গলিক দোষ আছে, এগুলোকে একটুখানি দেখিয়ে ঠিক করবে।
হুম।
মেন ব্যাপার হচ্ছে ভগবান সবার জন্য একটা লিমিট করে দিয়েছে, দেয়। ভগবান মানে আমাদের জন্ম সময়টা, যে তোমার ভাগ্যে 100 কেজি ঘি রয়েছে, তোমার ভাগ্যে 1 কুইন্টাল ঘি রয়েছে।
হ্যাঁ ঠিক।
এই ঘি বা যে কোনো, আমি একটা কথার কথা উপমা দিচ্ছি, এখন যদি পাত্রটা যদি ফুটো থাকে, তুমি যাতে ঘিটা রাখবে সেই পাত্র যদি ফুটো থাকে, তা ভগবান তোমাকে যে লিমিটটা দিয়েছে সেই লিমিটটা তো তুমি ইউজ করতে পারবে না, সেই ঘিটা নষ্ট হয়ে যায়।
উদাহরণ, হ্যাঁ। হুম, না,
আমাদের ভাগ্যটাও তাই, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো জায়গা রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনে। ভগবান এমন করেননি যে গরিব হয়ে জন্মাবে আর গরিব হয়েই মরে যাবে। মানুষ যদি একটু চেষ্টা করে, মানুষ যদি একটু আধ্যাত্মিকতার পথে যায়, আর মানুষ যদি একটু জ্যোতিষের পরামর্শ নেয়, তাহলে তার পাত্র যদি ফুটোও থাকে সেই পাত্রকে রিপেয়ার করার ক্ষমতা ভগবান মানুষের মধ্যে দিয়েছে। সেই জন্য জন্মছকে যে দোষ আছে, সমস্যা আছে, রাশিফল একটা অ্যাভারেজ, উপাচার তার একটা কাজ করার একটা নির্দিষ্ট মাত্রা রয়েছে, কিন্তু জন্মছকটা আসল ভাইটাল। কেন চাকরি হচ্ছে না, কেন বিয়ে হচ্ছে না, কেন সন্তান হচ্ছে না, কেন আপনাকে সারা জীবন শরীর নিয়ে ভুগেই যেতে হবে, জন্মছককে দেখিয়ে সংশোধন করলে তার থেকে মুক্তি মেলে। এই যে 11ই জানুয়ারি আমার বাড়িতে পৌষকালী পুজো রয়েছে, অনেকেই আসবেন যারা আমাকে দেখিয়েছেন এখনো পুজো দেননি গ্রহগত দোষে। 11ই জানুয়ারি খুব ভালো দিন, অমাবস্যা রয়েছে, পৌষকালী পুজো রয়েছে, তারা দেবেন। এবং যারা আসতে পারছে না তারা অনলাইনে পুজো দেবেন। পুজো দেওয়ার ব্যাপারে আপনাকে কেউ ফোন করবে না, আপনাকে নিজেদেরই যারা আপনাকে আমাকে অলরেডি দেখিয়েছেন তাদেরকে যোগাযোগ করতে হবে।
হুম, তাদেরকে যোগাযোগ করে নিতে হবে,
ওই পরে বলবেন না যে আমার সঙ্গে তো কেউ যোগাযোগ করেনি, আপনাকে যোগাযোগ করে নাম লেখাতে হবে।
আপনাকেই যোগাযোগ করতে হবে, আপনাকেই উদ্যোগী হতে হবে।
কেন এই ধরো আমার 500 ক্লায়েন্ট দেখিয়েছে, বিগত 2 মাসে।
হুম
তো এই 500 ক্লায়েন্টের মধ্যে অনেক ক্লায়েন্ট আছে যারা হয়তো এই 11 তারিখে তাদের অ্যাভেল করা সম্ভব হবে না,
ঠিক।
তো সেটা আপনাকেই লেখাতে হবে। এবং এই পুজোর ব্যাপারে নাম লেখান 9007935831। আর আমি বলেছি পুজোর যে পৌষকালী পুজোয় পারলে একটা ঘিয়ের প্রদীপ আর একটা ছোট্ট শাল মাকে নিবেদন করতে হয়, তাতে সর্বধরনের মনস্কামনা পূর্ণ হয়।
গড়িয়াহাটের জন্য যে ফোন নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারটায়। হ্যাঁ,
তো যাই হোক, প্রেম বিয়ে নিয়ে বলি তুলা রাশি।
হুম
বিয়ে হবার ক্ষেত্রে তুলা রাশি জাতক বা জাতিকাদের 2024টা খুব পাওয়ারফুল, খুব জোর আছে। চেষ্টা করলেই এবছর তুলা রাশি জাতক বা জাতিকা খুব সহজেই বিয়ে হবে। ফেব্রুয়ারি থেকে মার্চ নতুন প্রেমেজ সম্পর্কের সূচনা। জুলাই থেকে অক্টোবর বিবাহের যোগাযোগ এবং বিবাহ বিজ্ঞাপনের দেওয়ার ব্যাপারে শুভ। তবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে দাম্পত্য সমস্যা বৃদ্ধি হতে পারে। যারা ইতিমধ্যে দাম্পত্য সমস্যা নিয়ে ভুগছেন সেপ্টেম্বর থেকে ডিসেম্বর খুব কেয়ারফুল থাকবেন, নচেত বিয়ে ভেঙেও যেতে পারে। তাদের মেজর দাম্পত্য সমস্যা রয়েছে। সম্পত্তি কেনার জন্য এই বছরটা শুভ। অনেকের বাড়ি হবে, অনেকের ফ্ল্যাট হবে এই বছর, যারা তুলা রাশি জাতক বা জাতিকাদের রয়েছেন। বিশেষ করে 15ই জুলাই 2024 থেকে 15ই ডিসেম্বর 2024 সম্পত্তি কেনার জন্য সবথেকে শুভ সময়। আর অক্টোবর এবং নভেম্বর মাস যারা সম্পত্তি বিক্রি করতে চাইছেন কিন্তু বিক্রি হচ্ছে না, তাদের জন্য শুভ। শরীর আগেই বলেছি, তুলারাশি জাতক বা জাতিকাদের 2024-এ শরীর খুব ভোগাবে। সাইটিকা, পেশিবাত, শরীরে বিভিন্ন ধরনের ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, কিডনি নিয়ে যারা ভুগছেন, মহিলাদের ক্ষেত্রে ইউটেরাসজনিত সমস্যা, অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা, এগুলো তুলারাশি জাতক বা জাতিকাদের এবছর বেশি ভোগাবে। এছাড়া তুলারাশি জাতক বা জাতিকাদের এবারে একবার অদ্ভুত কাণ্ড মিলিয়ে নেবেন আপনারা পরবর্তীকালে। ভাইরাল ফিভারের বারংবার শিকার হতে হবে, এই ভাইরাল সর্দি কাশি খুব বেশি এবছর তুলারাশি জাতক জাতিকাদের শুভ মানে ভুগতে হবে। শুভ দিন তুলারাশির ক্ষেত্রে শুভ দিন হচ্ছে সোম বুধ শুক্র শনি, অশুভ দিন হচ্ছে রবি মঙ্গল এবং বৃহস্পতিবার। সুতরাং যে কোনো শুভ কাজ যতটা পারবেন তুলারাশির জাতক বা জাতিকারা রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার বর্জন করবেন। শুভ সংখ্যা 1, 2, 4, 7। যে কোনো শুভ কাজে কমলা, সাদা এবং লাল রঙের যত পারবেন ড্রেস ব্যবহার করবেন। ড্রেস না পারলে একটা অন্তত রুমাল ব্যবহার করবেন। অশুভ হচ্ছে নীল, সবুজ, সাদা। অন্য সময় নীল, সবুজ, সাদা, কালো করতে পারেন, কিন্তু শুভ কাজে নীল, সবুজ, সাদা, কালো যতটা পারবেন বর্জন করবেন। 1 মে যেহেতু বৃহস্পতি অষ্টমে চলে যাচ্ছে, সুতরাং বৃহস্পতির উপাচার, এই যে এবারে 10 তারিখে অমাবস্যাটা পড়েছে, হ্যাঁ, তো আজকে ধরো 10 তারিখে অমাবস্যাটা পড়েছে, 11 তারিখ সম্ভবত বৃহস্পতিবার।
হুম মানে বুধবার, বুধ বৃহস্পতি।
তো বৃহস্পতিবারে বৃহস্পতি দান করুন যে কোনো মন্দিরে। বৃহস্পতি যারা তুলারাশি জাতক বা জাতিকারা রয়েছেন তাহলে 2024-এ অনেক বিপদ থেকে তারা মুক্তি পাবে। বৃহস্পতির দান কি?
একটু ধান, বৃহস্পতি হচ্ছে হলুদ, বৃহস্পতির বর্ণ হচ্ছে হলুদ, সুতরাং একটু ধান, একটু গোটা হলুদ, একটু চিনি, একটু হলুদ মিষ্টি, একটু হলুদ ফুল, গাঁদা ফুল হতে পারে হলুদ, কলকে ফুল হতে পারে হলুদ, যে কোনো হলুদ ফুল। তাহলে কি বললাম? ধান, গোটা হলুদ, চিনি, হলুদ মিষ্টি, হলুদ ফল। হলুদ ফল বলতে কলা, পাকা কলা, আর তারপরে হচ্ছে হলুদ মিষ্টি, হলুদ ফুল, আর ঘিয়ের প্রদীপ, আর একটা হলুদ বস্ত্র।
হুম
যে কোনো মন্দিরে দান করুন, বছরে একবারই করতে হবে। 11ই জানুয়ারি যদি না পারেন পরের সপ্তাহে 18ই জানুয়ারি করবেন। যে কোনো বৃহস্পতিবার দান করুন এটা তুলা রাশির জাতক বা জাতিকারা। এছাড়া মা তারার নিয়মিত পুজো, মা তারাকে আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যদি এই কলিতে যদি কোনো দেবতা খুব দ্রুত ফল দেয়, যে দেবতার পুজো করলে খুব দ্রুত উন্নতি হয় জীবনে, এবং যে দেবী মানুষকে গাইড করে নিয়ে চলে, যিনি ত্রাণ উগ্র বিপদ থেকে রক্ষা করেন, তিনি হচ্ছেন তারা। সেজন্য বাড়িতে তারা মূর্তির প্রতিষ্ঠা, তারা মায়ের পুজো অত্যন্ত শুভ। সেই বাড়িতে ধীরে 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 উন্নতি হয়। খালি তারা মায়ের পুজো করতে গেলে 13টা ছোট ছোট গ্লাসে জল দিতে হয় প্রত্যেক দিন, আর একটা করে যে কোনো ফুল দিতে হয়, আর একটা ফল মিষ্টি যা পারলেন সেটা দিতে হয়।
আচ্ছা।
এই নিয়মটা পালন করতে হয়। সেজন্য তুলারাশির জাতক বা জাতিকারা মা তারার গায়ত্রী, মা তারার বীজ মন্ত্র, মা তারার পুজো, মা তারার যে কোনো স্তোত্রপাঠ, এগুলো তাদের পক্ষে শুভ হবে। তারা গায়ত্রী কি? ওম তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারা, এছাড়া তারা মা তারার বীজ মন্ত্র, মা তারার নিয়মিতভাবে শনিবার মঙ্গলবার পুজো করা। মা তারার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন একটা করে ফুল অন্তত দিতে হয়, পারেন না পারেন। এবার অনেকে ঘুরতে যান, তখন বলবেন তখন কে করবে, যখন আপনারা থাকবেন না তখন না করলে সেটা তো কিছু করার নেই, কিন্তু যতটা পারবেন করবেন।
হুম
মা তারাকে কখনো অবহেলা করতে নেই, বাড়ির বাইরে বসিয়ে রাখতে নেই। অনেক বাড়িতে দেখেছি বাড়ির ড্রয়িং রুমে একটা যাচ্ছে তাইভাবে মা তারাকে বসিয়ে রেখেছে। মা তারা হচ্ছে আদ্যা শক্তি, মহাশক্তি, দ্বিতীয় মহাবিদ্যা। এই মায়ের যে কত কৃপা, একবারে একদিন দুদিন করলে হবে না, দীর্ঘদিন ধরে যারা মা তারা সাধনা করে, মা তারার পুজো করে, সেই বাড়িতে উন্নতি অবধারিত।
বেশ, আজকে তো তুলা রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল আমরা শুনলাম। আজকের পর্বের সময় যেহেতু একেবারেই শেষ, তাই আপনাদের পরবর্তী পর্বে নজর থাকুক। এবং তার পাশাপাশি একটা বিষয় বলে রাখি, 8584038631 যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার 8584038631। পরবর্তী পর্বে নজর থাকুক। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
কালকে দুপুর 12টা 5-এ বৃশ্চিক রাশি নিয়ে বলবো, দুপুর 12টা 5-এ। আর কালকে live আছে দুপুরবেলা, বৃশ্চিক রাশিফল নিয়ে বলবো।
আগামীকালের পর্বে নজর থাকুক। দাদাকে ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।